প্রেম শুধু দিতে জানে রে বন্ধু, নিতেই জানো না বন্ধু রে। প্রেম শুধু দিতে জানো রে বন্ধু, নিতেই জানো না বন্ধু রে। শোনো শোনো গিরামবাসী, শোনো মন দিয়া।
আপনি নিয়ে এসে সব বাংলা হয়ে যাবেনি, আপনি নিয়ে পাজি।
আছে না?
তো প্রিয় দর্শক, আজকে আমরা এই দেখেন কি অবস্থা, নানির ভালোবাসা, নানির এই তো ভালোবাসা আহ রত্নার দুটা সন্তানের প্রতি।
হ্যাঁ হ্যাঁ, আব্বা হও, ও বাপ, বাপরে
বাপজান না, নানির বাপজান না, আহা একসময় হারাই ফেলতেন বাপজান, এখন আবার নতুন করে বাপ।
আব্বা রে, আবার বাপ পাইছি। হ্যাঁ, এই যে আমার আব্বা পাইছি, বাজান পাইছি, একটা পাইছি।
আহা, তো নানি আজকে বাপজান নিয়ে একটা ছোট্ট একটা গান শোনাবে প্রিয় দর্শক। যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই নানিকে সাপোর্ট করবে। নানি কিন্তু ভালো গান পারে, নানি কখনো বলে না যে সে গান পারে, কিন্তু সে কিন্তু অনেক গান পারে।
কেমন হয়েছে?
এক সময় গাইতো, এক সময় গাইতো না নানি, এক সময় কিন্তু গাইতো। এখন এই
প্রেম শুধু দিতে জানে রে বন্ধু, নিতেই জানো না বন্ধু রে। প্রেম শুধু দিতে জানো রে বন্ধু, নিতেই জানো না বন্ধু রে। শোনো শোনো গিরামবাসী, শোনো মন দিয়া, আমার মতন প্রেম প্রীতি হয় না আপনজন। প্রেম শুধু দিতে জানো রে বন্ধু, নিতেই জানো না বন্ধু রে।
প্রিয় দর্শক কি বলবো, গানটা শুনে সত্যি
না কি জানি আর একটা
নানির এই গানটা শুনে কিন্তু
নিষ্ঠুর কালিয়া রে প্রেম জ্বালায় প্রাণ আমার যায়। আমি যখন বন্ধুর বাড়ি রে, তুমি সেখন ফেরো বাড়ি, কতই মার মার লাগাইছো গায়ে প্রেম জ্বালায় প্রাণ আমার যায়। নিষ্ঠুর কালিয়া রে প্রেম জ্বালায় প্রাণ আমার যায়। আমি যখন দাদার বাড়ি রে, তুমি সেখন ফেরো বাড়ি, কতই মার মার লাগাইছো গায়ে প্রেম জ্বালায় প্রাণ আমার যায়। নিষ্ঠুর কালিয়া রে প্রেম জ্বালায় মন আমার যায়।
অসাধারণ। নানি কি বলবো কি বলবো প্রিয় দর্শক, নানি এত ভালো গান গাইতে পারে, এত ভালো কণ্ঠ, অথচ নানি কোনো সময় বলে নাই। নানি কেন বলেন নাই এত ভালো কণ্ঠ নিয়ে আপনি গান গাইতে পারেন, তারপর বলেন নাই? আপনি এখানে তো অনেকদিন ধরেই তো আসি, আমি জানি না এত ভালো গান পারেন।
আরো গাদি গাদি গান জানি আমি।
প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর নানির পাশে অবশ্যই থাকবেন।
আবু আবু বাবা বেটা দেখ আসতেছে।
আব্বু হও না হুম বাবা বাবা কোনে গেল ওই সেরি?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ব্যথা বাবা।